আমাদের জীবনে সবসময় তুফান হয়ে যায়, আর দুষ্টু কোকিলের ডাক সেটা তো বসন্তকাল না আসলে শোনাই যায় না। তুফানের মধ্য দিয়েও জীবন কিন্তু তার নিজের গতিতেই চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই। আমি নিপা, চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। দিনটা ছিল 29শে জুন, আর সেই দিন আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। তারপরেও একটু সময় বের করে নিজেকে ভালো রাখার চেষ্টা করেছি। আর আমাদের প্রত্যেকেরই উচিত একটু সময় বের করে নিজে ভালো থাকার, নিজের যা ইচ্ছে করে সেইটা করার। তো আজকে আমরা দুজন চলে যাচ্ছি বাংলাদেশের সিনেমা দেখার জন্য। যদিও আমরা অতটা সিনেমা পাগল না, যেহেতু সবাই ভালো বলছে আর চারিদিকে একটা উড়াধুরা ব্যাপার চলছে, তো ভাবলাম কাছেই যেহেতু সিনেপ্লেক্স দেখে আসি। আমার সাথে যে ভদ্রলোক গিয়েছিল তাকে এক প্রকার জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া হয়েছিল। সে কোনোভাবেই যাবে না, কারণ তার সময়ের অনেক দাম। সে এই সিনেমা দেখে তার সময় নষ্ট করবে না। যেহেতু সিনেমা শেষ হতে হতে প্রায় রাত 10টা বেজে যাবে, এই জন্য তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়েছিলাম আসবো কার সাথে, তাই সে দয়া করে আমার সাথে গিয়েছিল। যাই হোক, এবার আমরা চলে আসছি সিনেপ্লেক্সে। এখানে সিনেমা যেহেতু দেখবো, খাবার তো খেতেই হবে, তাই এখান থেকে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস এবং পপকর্ন, বাংলা ভাষায় ভুট্টার খই। সিনেপ্লেক্সের এখানে যে পেপসিটা পাওয়া যায়, এই পেপসিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমরা প্রায় 15 মিনিটের মতো লেট করে ঢুকেছিলাম। সিনেমা অলরেডি শুরু হয়ে গিয়েছিল। আমার সাথের ভদ্রলোকের জন্যই কিন্তু লেটটা হয়েছিল এবং উনি চেষ্টা করছিল আরও লেটে যাওয়ার। শনিবারের দিন ছিল এবং 7:30টার শো, তারপরেও হল ছিল একদম হাউসফুল। আমরা একসাথে 4টা টিকিট কেটেছিলাম। আমাদের সাথে আরও দুজনের এই সিনেমাটা দেখার কথা ছিল, একসাথেই টিকিট কেটেছিলাম, কিন্তু তাদের কপাল খারাপ ছিল দেখে তারা আসতে পারেনি।
অনেকেই
ভাবতে পারেন ভিডিও করেছিলাম তখন তো সিটগুলো ফাঁকা ছিল, আসলে তখন হাফ টাইমের বিরতি ছিল। সিনেমাটা দেখার পর আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, কারণ বাংলা সিনেমাতে একদম বলিউডের গন্ধ পাওয়া যাচ্ছিল আর মোটামুটি শাকিব খানের লুকটা ছিল অসাধারণ। তবে অনেকের কাছেই আবার এই সিনেমাটা ভালো লাগেনি, অনেকেই সিনেমাটা থেকে বাইরে থেকে রিভিউ দিচ্ছিল যে তাদের সময়টাই নষ্ট। তবে আমার কাছে ভালোই লেগেছে, তবে শেষের দিকে মনে হচ্ছিল আর একটু বেটার করতে পারতো। প্রথম দিকে যতটা তুফানের গতিতে এগিয়েছে, লাস্টের দিকে অতটা আগায়নি। যাই হোক, সব মিলিয়ে ভালোই লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছে লাইটিং, মেকআপ, ফাইটিং এইগুলো। সিনেমা শেষ হওয়ার পরে বাইরে এসে দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা এত চমৎকার। যেহেতু সিনেমা হলটা একদম আইবাঁধের কাছাকাছি, নদীর হাওয়া বইতেছিল, কিন্তু রাজশাহী হাইটেক পার্কটা একদম শহরের বাহিরে, এই জন্য একটু অসুবিধা হয়ে যায় রাতের বেলা। দিকটাতে মনে হয় 8টার পরে তেমন আর কোনো মানুষ থাকে না, যতগুলো মানুষ ছিল সবগুলোই সিনেমা দেখতে এসেছিল। যাই হোক, আমরা সিনেমা দেখে ফুরফুরে মেজাজ নিয়ে রাজকীয় রাজশাহী শহরের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম।